বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের ভর্তির জন্য বিস্তারিত তথ্য। পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কস নেই। এমসিকিউ পদ্ধতিতে মোট একশো নম্বরের পরীক্ষা হবে। পাস মার্ক হচ্ছে চল্লিশ নম্বর। চল্লিশ না পেলে ভর্তির জন্য বিবেচিত হবে না। বিষয়ভিত্তিক আলাদাভাবে পাশ করতে হবে। মানবন্ঠন: ক ইউনিট বিজ্ঞান বিভাগ, পদার্থবিজ্ঞান হচ্ছে পঁচিশ, রসায়ন হচ্ছে পঁচিশ, উচ্চতর গণিত হচ্ছে পঁচিশ মার্ক আর জীববিজ্ঞান হচ্ছে পঁচিশ মার্ক। চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা, ইংরেজি বিষয় পরীক্ষা দিতে পারবেন। খ ইউনিট হচ্ছে মানবিক বিভাগ, বাংলা হচ্ছে পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং সাধারণ জ্ঞান হচ্ছে পঞ্চাশ। মানবিক বিভাগে সাধারণ জ্ঞান সবচেয়ে বেশি। আর গ ইউনিট হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগ, এখানে বাংলা বিশ, ইংরেজি বিশ, হিসাব বিজ্ঞান বিশ, ব্যবসায় নীতি ও প্রয়োগ বিশ, মার্কেটিং, ফিন্যান্স এবং ব্যাংকিং হচ্ছে বিশ। পরীক্ষা হবে একশো মার্কের, কোনো নেগেটিভ মার্ক নেই। এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর বিশ মার্ক থাকবে। পরীক্ষার সময় এক ঘন্টা। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, প্রতিটি প্রশ্নের উত্তর মান হচ্ছে এক। স্ব স্ব ইউনিট থেকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা শুধু ক ইউনিট, ব্যবসায় শিক্ষা শিক্ষার্থীরা শুধু গ ইউনিট এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা শুধু খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সাত কলেজের মধ্যে দুইটি হচ্ছে মেয়েদের কলেজ ইডেন এবং বদরুন্নেসা কলেজ, একটি শুধু ছেলেদের কলেজ ঢাকা কলেজ এবং বাকি চারটি কলেজ হলো ছেলে মেয়ে উভয়ই আছে। ঢাবি অধিভুক্ত সাতটি কলেজ হলো ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, বেগম বদরুন্নেসা কলেজ, কবি নজরুল কলেজ আর সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ আর হলো সরকারি বাংলা কলেজ।